নমস্কার বন্ধুরা, পাকিস্তানের ট্যাঙ্ককে কেড়ে নিয়ে কাবুলের রাস্তায় ঘুরে বেড়াচ্ছে তালিবান যোদ্ধারা। পাকিস্তানি সৈন্যদের প্যান্ট খুলে সেটিকে আফগান বাজারে করা হচ্ছে প্রদর্শন। এমনকি ঈশ্বরের দোহাই চেয়ে কাতার সৌদির কাছে কাতর আর্জি করতে হচ্ছে পাকিস্তানের সরকারকে, প্লিজ আফগানদের থামতে বলুন। হ্যাঁ, 1971 সালের পর হয়তো এই প্রথম পাকিস্তান এতটা সামরিক অপমানকে সহ্য করলো। কারণ অপারেশন সিঁদুরের সময় আমরা তো পাকিস্তানকে যোগ্য জবাব দিলেও গোটা বিশ্ব জানতো যে ভারতের সামনে পাকিস্তানের সেনা কিচ্ছুই না। এছাড়াও আমাদের দেশের এবং সেনারও একটা গরিমা রয়েছে, তাই আমরা চাইলেও সব রকমের ভিডিওকে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিতে পারি না, যেটা তালিবান পারছে। এছাড়াও যেই তালিবান আফগানিস্তানের ক্ষমতাতেই আসলো মাত্র কয়েক বছর আগে, যেই তালিবান সরকারকে আঙুলের ইশারায় নাচাবে বলে ভেবেছিল পাকিস্তান, যেই তালিবানের কাছে নিজের কোনো অস্ত্র নেই, আমেরিকার ছেড়ে যাওয়া অস্ত্র দিয়েই এখনো পর্যন্ত কাজ চালাচ্ছে তারা, সেই তালিবানের কাছে যেভাবে হেরেছে তারা, ঠিক যেভাবে হেরেছে তারা, সেটি আপনাদের সামনে খুব সুন্দরভাবে তুলে ধরবো এই ভিডিওটিতে। তাই লাইক এবং সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত থাকুন, কারণ এই বিশ্লেষণে আমি খুবই সংক্ষেপে এবং একদম সহজ ভাষায় এই সম্পূর্ণ ঘটনাটিকে তুলে ধরেছি। পার্ট 1, সবার আগে ভারত। পাকিস্তান কিছু ভালো করুক অথবা খারাপ, হ্যাঁ তাও তো ঠিক।
পাকিস্তান আবার কবে কিছু ভালো করলো?
আচ্ছা, পাকিস্তান কিছু খারাপ করবে আর ভারতের নাম নেবে না, তা কখনো হয় নাকি? তেমনি এবারও আফগানিস্তানের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে নিজের পায়েই কুড়োল চালানোর আগে ভারতের দিকেই তাকিয়েছিল তারা। কারণ এই সংঘর্ষের সূচনা হয় যখন 8-9 অক্টোবর রাতে পাকিস্তান হঠাৎ করেই একটি দুঃসাহসিক পদক্ষেপ নিয়ে নেয়, যে তারা একদম আফগানিস্তানের রাজধানী কাবুলে ঢুকে বিমান হামলা চালিয়ে আসে। পাকিস্তানের দাবি ছিল যে তেহরিকে তালিবান পাকিস্তান টিপিপি এর এক শীর্ষ নেতা সেখানে লুকিয়ে বসেছিল। তবে আশ্চর্যজনকভাবে পাকিস্তানের এই হামলা ঠিক তখনই চালানো হয়েছিল যখন আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি এক ঐতিহাসিক ভারত সফরে ছিলেন। অর্থাৎ বিশেষজ্ঞদের মতে পাকিস্তান আসলে এই হামলা চালিয়ে আফগানিস্তানকে একটি বার্তা দিতে চেয়েছিল, কি যে মুত্তাকির ভারত ভ্রমণকে তারা ভালো চোখে নেয়নি। তবে আফগানিস্তানের এই দাদাগিরি উল্টো তাদের ওপরেই ভারী পড়ে যায়, যেখানে পাকিস্তান আশা করছিল যে এমন অ্যাটাকের পর আফগানিস্তান ভয় পেয়ে যাবে এবং মুত্তাকি ওনার ভারত সফরকে মাঝখানেই বাতিল করে দেবেন, কিন্তু হয়েছে ঠিক তার উল্টো। মুত্তাকি তো ওনার সফরকে বাতিল করেননি, উল্টো প্রথমে তিনি জম্মু কাশ্মীরকে ভারতের অভিন্ন অঙ্গ হিসাবে আধিকারিকভাবে স্বীকার করে নেন এবং তারপর পাকিস্তানের সেনার ওপর আফগান ঠিক কি হারে হামলা চালায় যে পাকিস্তানকে না পেরে শেষে ঈশ্বরের নামেই যুদ্ধ থামাতে কাকুতি মিনতি করতে হলো, সেটা এখন জানতে পারবেন। পার্ট 2, তালিবানের হুঙ্কার। 11-12 অক্টোবর রাতে যা ঘটলো তা হয়তো পাকিস্তান কখনো স্বপ্নেও কল্পনা করেনি। পাকিস্তানের একাধিক সামরিক পোস্টে তালিবানি সেনা সুসংগঠিত ও সমন্বিতভাবে আক্রমণ শুরু করে। স্পিন বোলদাক, চামান এবং অন্যান্য সীমান্ত এলাকায় একসাথে এই হামলাগুলিকে চালানো হয়। তালিবান মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদের দাবি অনুযায়ী এই সামরিক অভিযানে মাত্র এক রাতেই 58 জন পাকিস্তানি সৈনিক নিহত এবং 25টি পাকিস্তানি সামরিক পোস্টকে দখল করে নেয় তালিবান। যদিও পাকিস্তান অবশ্য এই সংখ্যাকে অস্বীকার করেছে এবং তারা দাবি করেছে যে তাদের মাত্র 23 জন সৈনিক নিহত হয়েছে এবং তারা 200 জনেরও বেশি তালিবান যোদ্ধাকে নিহত করেছে। কিন্তু পাকিস্তান কোন দিনই বা নিজেদের হারকে স্বীকার করেছে? আপনারাই বলুন, 1965, 71 কার্গিল যুদ্ধ, এমনকি সাম্প্রতিক অপারেশন সিঁদুরের পরাজয়ের পরও পাকিস্তান বিজয়ের দাবি করেছিল। এবারও একই কথাই যে তারা বলবে সেটাই স্বাভাবিক। কিন্তু এবার পার্থক্য ছিল সোশ্যাল মিডিয়া। এই যুগে সত্য লুকোনো অসম্ভব। তালিবান শুরু থেকেই তাদের দাবির প্রমাণ হিসাবে বিভিন্ন ভিডিওকে প্রকাশ করা শুরু করে। বন্দি সৈনিক, পাকিস্তানি সরঞ্জাম, ধ্বংস সীমান্ত পোস্ট এবং জব্দ অস্ত্রের ভিডিও, এইসব প্রমাণ তালিবানের দাবিকে বিশ্বের কাছে অনেক বেশি বিশ্বাসযোগ্যতা এনে দেয় এবং পাকিস্তানের দাবিকে মরিয়া ও ভুয়ো হিসাবেই তুলে ধরে। এমনই একটি ভিডিওতে দেখা যায় তালিবানের যোদ্ধারা পাকিস্তানি পতাকা সহ ট্যাঙ্ককে চালিয়ে কাবুলের রাস্তায় বিজয় মিছিল করছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, পাকিস্তানের ট্যাঙ্ককে কেড়ে নিয়ে আফগানের রাস্তায় ঘোরানো হচ্ছে। অন্য একটি ভিডিওতে স্পষ্ট শোনা যাচ্ছে যে পশতু ভাষায় কেউ ভিডিওতে বলছেন যে তারা যুদ্ধ থেকে ফিরছে পাকিস্তানি ট্যাঙ্ক নিয়ে, ধুলোমাখা ও ক্লান্ত, ইনশাল্লাহ তারা কান্দাহারে ফিরবে। কিন্তু এখানেই শেষ নয়, এর চেয়েও লজ্জাজনক ছিল একটি ভিডিওতে দেখা যাচ্ছে যে আফগান বাজারে পাকিস্তানি সৈন্যদের ইউনিফর্ম, বিশেষ করে প্যান্ট এবং ট্রাউজার যুদ্ধের ট্রফি হিসাবে প্রদর্শন করা হচ্ছে। বুঝতে পারছেন তো যে এটি কোনো সৈনিকের জন্য ঠিক কতটা লজ্জাজনক। আরও কিছু ভিডিও ভাইরাল হয়েছে যেখানে পাকিস্তানি সৈনিকদের তো রীতিমতো বন্দি করে টেনে হিচড়ে নিয়ে যাওয়া হচ্ছে। একটি ভিডিওতে দেখা যায় একজন ইউনিফর্ম পরা পাকিস্তানি সৈন্য যার হাত পেছনে বাঁধা, তালিবান যোদ্ধারা তাকে ধ্বংসস্তূপ থেকে বের করে আনছে। সেগুলো ইউটিউবের নিয়মের জন্য আপনাদেরকে দেখাতে পারছি না। এছাড়া পাকিস্তান আফগানিস্তানের বন্ধুত্ব গেট, যা বাব ই দোস্তি নামেও পরিচিত, সেটিকেও তালিবান বাহিনী সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়। এই গেট ছিল দুই দেশের মধ্যে বাণিজ্য ও সহযোগিতার প্রতীক। ভিডিওতে দেখা যায় তালিবান বাহিনী বিস্ফোরক ব্যবহার করে এই অবকাঠামোকে উড়িয়ে দিচ্ছে। এটি শুধুমাত্র একটি অবকাঠামোরই ধ্বংস ছিল না, বরং এটি ছিল পাকিস্তানের ঐতিহাসিক প্রভাবের প্রতি তালিবানের সম্পূর্ণ প্রত্যাখ্যান। এই ধ্বংসলীলা কার্যকরভাবে দুই দেশের মধ্যে সবচেয়ে ব্যস্ততম বাণিজ্য পথকে একেবারে বন্ধ করে দেয়। হাজার হাজার ট্রাক এবং বেসামরিক নাগরিক এতে আটকে পড়ে। এই ভিডিওগুলো পাকিস্তানের সোশ্যাল মিডিয়াতেও তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। কিন্তু একই সঙ্গে এগুলি এটাও প্রমাণ করে যে পাকিস্তানের সামরিক ক্ষয়ক্ষতির পরিমাণ ঠিক কতটা ব্যাপক পরিমাণে ছিল। পার্ট 3, যুদ্ধবিরতির ভিক্ষা। এবার আসি সবচেয়ে নাটকীয় মোড়ে, যা একমাত্র পাকিস্তানের মতো দেশের পক্ষেই করা সম্ভব। যুদ্ধের চূড়ান্ত পরাজয়ের পর তারা ভেগে ভেগে যায় কাতার এবং সৌদির কাছে মধ্যস্থতার জন্য। রিপোর্ট অনুযায়ী পাকিস্তানি কর্মকর্তারা উপসাগরীয় দেশগুলোর কাছে বলেছিল, ঈশ্বরের দোহাই আফগানদের যুদ্ধ বন্ধ করান। এই আকুতি ছিল পাকিস্তানের জন্য সবচেয়ে বড় অপমান। কারণ শুধু কল্পনা করুন যে যেই দেশ আফগান তালিবানকে নিজের হাতের পুতুল ছাড়া আর কিছুই মনে করতো না, সেই দেশকেই এখন ভিক্ষা চাইতে হচ্ছে যুদ্ধ সমাপ্তির জন্য। এছাড়া এই ঘটনা এটাও প্রমাণ করে যে যতই পাকিস্তান এবং সৌদির মধ্যে প্রতিরক্ষা চুক্তি থাক না কেন, সংঘাতের সময়ে তারা কেউই পাকিস্তানের সাহায্যের জন্য এগিয়ে আসবে না। এছাড়া এই সংঘাত তালিবানের সামরিক সক্ষমতাকেও প্রদর্শন করে যে আধুনিক প্রতিরক্ষা সামগ্রীকে ব্যবহার করাকে তারা খুব কম সময়েই যথেষ্ট ভালোভাবে শিখে গেছে। এক সময়ের গরিলা বাহিনী এখন একটি আধুনিক সামরিক সংগঠনে পরিণত হয়েছে, যা একাধিক ফ্রন্ট জুড়ে সমন্বিত অভিযান চালাতেও সক্ষম। পাকিস্তানি সামরিক সরঞ্জাম, এমনকি ট্যাঙ্ক দখল এবং চালানোর ক্ষমতা তাদের উল্লেখযোগ্য প্রযুক্তিগত দক্ষতা এবং প্রশিক্ষণকেই প্রদর্শন করে। বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল তালিবানের ড্রোন প্রযুক্তির ব্যবহার। একটি ফুটেজে দেখা যায় তালিবান ড্রোন পাকিস্তানি সামরিক অবস্থানে বোমা ফেলছে। এইসব কিছু 2021 সালে ক্ষমতায় আসার পর তাদের যথেষ্ট সামরিক উন্নয়নকেই নির্দেশ করে। অন্যদিকে পাকিস্তানের দুর্বল পারফরমেন্স আফগান সীমান্তে তাদের সামরিক প্রস্তুতিতে এবং অনেক গুরুতর দুর্বলতাকেই প্রকাশ করে। পাকিস্তানি সেনার যেন কোনো আইডিয়াই ছিল না যে তালিবান কিভাবে আক্রমণ করবে। তবে এর আরেকটি উল্লেখযোগ্য দিকও ছিল, পার্ট 4, আন্তর্জাতিক প্রতিক্রিয়া, যেখানে প্রাথমিক পর্যায়ে মনে করা হচ্ছিল যে বিশ্বের প্রায় বেশিরভাগ মুসলিম দেশই কঠোরভাবে পাকিস্তানের সমর্থনে এসে দাঁড়াবে, সেখানেই পাকিস্তানের সঙ্গে রীতিমতো আধিকারিকভাবে প্রতিরক্ষা চুক্তিতে আবদ্ধ থাকা সৌদি আরবও এক্ষেত্রে নিউট্রাল বয়ানই দিয়েছে। ইরান দুই দেশের মধ্যে মধ্যস্থতা করার প্রস্তাব দেয়, এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও মধ্যস্থতার প্রস্তাব দেন। তবে শেষমেশ কাতার এবং সৌদি আরবের মধ্যস্থতাতেই 15ই অক্টোবর 48 ঘন্টার যুদ্ধবিরতির চুক্তি স্থানীয় সময় সন্ধ্যা 6টা থেকে কার্যকর করা হয়। বলা হয় যে উভয় দেশ গঠনমূলক সংলাপের মাধ্যমে ইতিবাচক সমাধানকে খুঁজে পেতে আন্তরিক প্রচেষ্টা করতে প্রতিশ্রুতিবদ্ধ। কিন্তু কে যুদ্ধবিরতি চেয়েছিল তা নিয়ে উভয় পক্ষই ভিন্ন ভিন্ন বয়ান দেয়। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করে যে এটি আফগানিস্তানের অনুরোধেই করা হয়েছে। অন্যদিকে তালিবানের মুখপাত্র বলেন এটি পাকিস্তানি জোরাজুরির কারণেই করা হয়েছে। সত্যিটা কি আপনারা তো এতক্ষণে জেনেই গেছেন। তবে অন্যদিকে আবার পাকিস্তানি প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ এই যুদ্ধবিরতির স্থায়িত্ব সম্পর্কে সন্দেহ প্রকাশ করে বলেন যে আমার সন্দেহ রয়েছে এই যুদ্ধবিরতি টিকবে কিনা, কারণ আফগান তালিবান দিল্লির পৃষ্ঠপোষকতায় চলছে। তবে এই সম্পূর্ণ বিশ্লেষণটি আপনাদের কেমন লাগলো এবং এই বিষয়ে আপনাদের ঠিক কি মত সেটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।